Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথম প্রশ্ন, প্রথম কোন ভারতীয় বোলার টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেন? সঠিক উত্তরটি হল প্রথম কপিল দেব ভারতীয় বোলার টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেন। নেক্সট প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্র জগতে কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? সঠিক উত্তরটি হল ভারতীয় চলচ্চিত্র জগতে রাজ কাপুর ট্র্যাজিক রাজা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, ভদ্রাবতীর লৌহ ইস্পাত কেন্দ্রে আকরিক লৌহ আসে কোথা থেকে? সঠিক উত্তরটি হল ভদ্রাবতীর লৌহ ইস্পাত কেন্দ্রে আকরিক লৌহ আসে বাইলাডিলা থেকে। নেক্সট প্রশ্ন, বৃক্কের গঠনগত ও কার্যগত একককে কি বলে? সঠিক উত্তরটি হল বৃক্কের গঠনগত ও কার্যগত একককে নেফ্রন বলে। নেক্সট প্রশ্ন, কাথিয়াওয়াড় উপদ্বীপ অবস্থিত কোন রাজ্যে? সঠিক উত্তরটি হল কাথিয়াওয়াড় উপদ্বীপ অবস্থিত গুজরাট রাজ্যে। নেক্সট প্রশ্ন, কোষ চক্রের কোন দশায় ডিএনএর দ্বিস্তরকরণ ঘটে? সঠিক উত্তরটি হল কোষ চক্রের এস দশায় ডিএনএর দ্বিতীয়করণ ঘটে। নেক্সট প্রশ্ন, অপলা, লোপামুদ্রা, গার্গী এই তিন বিদুষী মহিলা কোন যুগে ছিলেন? সঠিক উত্তরটি হল অপলা, লোপামুদ্রা, গার্গী এই তিন বিদুষী মহিলা বৈদিক যুগে ছিলেন। নেক্সট প্রশ্ন, আইসোটোপ নেই এরূপ একটি মৌলের নাম কি? সঠিক উত্তরটি হল আইসোটোপ নেই এরূপ একটি মৌলের নাম হল সোডিয়াম।
নেক্সট প্রশ্ন, এ রাইটার্স পিপল এই বইটির লেখক কে? সঠিক উত্তরটি হল এ রাইটার্স পিপল এই বইটির লেখক হল VS Naipaul. Next প্রশ্ন, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান? সঠিক উত্তরটি হল দ্বিতীয় চন্দ্রগুপ্ত পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান। নেক্সট প্রশ্ন, ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? সঠিক উত্তরটি হল ফিতাকৃমি অন্তঃপরজীবী ধরনের প্রাণী। নেক্সট প্রশ্ন, কার রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল? সঠিক উত্তরটি হল আকবরের রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, স্কার্ভি রোগ প্রতিহত হয় কোন ভিটামিন দ্বারা? সঠিক উত্তরটি হল স্কার্ভি রোগ প্রতিহত হয় ভিটামিন সি দ্বারা। নেক্সট প্রশ্ন, তিব্বতীরা যে দিনটি অভ্যুত্থানের দিন বলে মনে করেন সেটি হল? সঠিক উত্তরটি হল তিব্বতীরা যে দিনটি অভ্যুত্থানের দিন বলে মনে করেন সেটি হল 10ই মার্চ। নেক্সট প্রশ্ন, কোন বাংলা ব্যান্ড তাদের সঙ্গীতকে শহরের লোকগীতি বলে অভিহিত করে? সঠিক উত্তরটি হল ভূমি। বাংলা ব্যান্ড তাদের সঙ্গীতকে শহরের লোকগীতি বলে অভিহিত করে। নেক্সট প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলায় কতজনকে অভিযুক্ত করা হয়েছিল? সঠিক উত্তরটি হল মিরাট ষড়যন্ত্র মামলায় 33 জনকে অভিযুক্ত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজির টিকা ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হল যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি মিশ্র পদার্থ? সঠিক উত্তরটি হল পেট্রোলিয়াম মিশ্র পদার্থ। নেক্সট প্রশ্ন, শৈবালের পচনে জল দূষিত হওয়াকে কি বলে? সঠিক উত্তরটি হল শৈবালের পচনে জল দূষিত হওয়াকে অ্যালগাল ব্লুম বলে।
নেক্সট প্রশ্ন, নিচের কোন ধাতুর আকরিক অ্যাজুরাইট? সঠিক উত্তরটি হল কপার ধাতুর আকরিক অ্যাজুরাইট। নেক্সট প্রশ্ন, পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্তের পরিমাণ কত? সঠিক উত্তরটি হল পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্তের পরিমাণ হল 4.5 থেকে 5 লিটার। নেক্সট প্রশ্ন, মাটিতে নাইট্রোজেন কে আবদ্ধ করে? সঠিক উত্তরটি হল মাটিতে নাইট্রোজেন অ্যাজাটোব্যাক্টর আবদ্ধ করেন। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি এর অপর নাম কি? সঠিক উত্তরটি হল ভিটামিন সি এর অপর নাম হল অ্যাসকরবিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল কোনটি? সঠিক উত্তরটি হল সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল হল পেয়ারা। নেক্সট প্রশ্ন, টেস্ট ক্রিকেটে রাহুল দ্রাবিড় 10,000 রান পূর্ণ করার সময় তার সঙ্গী ছিলেন? সঠিক উত্তরটি হল টেস্ট ক্রিকেটে রাহুল দ্রাবিড় 10,000 রান পূর্ণ করার সময় তার সঙ্গী ছিলেন সৌরভ গাঙ্গুলি। নেক্সট প্রশ্ন, গুজরাটের প্রধান বন্দরের নাম কি? সঠিক উত্তরটি হল গুজরাটের প্রধান বন্দরের নাম হল কান্ডলা। নেক্সট প্রশ্ন, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত? সঠিক উত্তরটি হল ওস্তাদ আলী খান সেতার বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, যে যন্ত্রটির যান্ত্রিক সুবিধা সব সময় একের কম হয় সেটি কোনটি? সঠিক উত্তরটি হল যে যন্ত্রটির যান্ত্রিক সুবিধা সব সময় একের কম হয় সেটি হল তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন, গোদ রোগের জন্য দায়ী কোন জীবাণু?
সঠিক উত্তরটি হল গোদ রোগের জন্য দায়ী ফাইলেরিয়া জীবাণু। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি ব্যাকটেরিয়া জনিত রোগ নয়? সঠিক উত্তরটি হল পোলিও ব্যাকটেরিয়া জনিত রোগ নয়। নেক্সট প্রশ্ন, একটি গৌণ অভিযোজিত প্রাণী হল? সঠিক উত্তরটি হল একটি গৌণ অভিযোজিত প্রাণী হল ওপরের দুটোই। নেক্সট প্রশ্ন, পেন্সিলের সীস তৈরি হয় কি থেকে? সঠিক উত্তরটি হল পেন্সিলের সীস তৈরি হয় গ্রাফাইট থেকে। নেক্সট প্রশ্ন, জাতাইপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হল জাতাইপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট প্রশ্ন, যে শ্রেণীর অক্ষরগুলিতে দর্পণের সম্মুখে পার্শ্বীয় পরিবর্তন হয় না সেটি কোনটি? সঠিক উত্তরটি হল যে শ্রেণীর অক্ষরগুলিতে দর্পণের সম্মুখে পার্শ্বীয় পরিবর্তন হয় না সেটি হল OMU। ONU। Next প্রশ্ন, কোনটি অমেরুদণ্ডী প্রাণী? সঠিক উত্তরটি হল কেঁচো অমেরুদণ্ডী প্রাণী। নেক্সট প্রশ্ন, রক্তের লোহিত কণিকা তৈরি হয় কোথায়? সঠিক উত্তরটি হল রক্তের লোহিত কণিকা তৈরি হয় লোহিত অস্থিমজ্জায়। নেক্সট প্রশ্ন, পাস্তুরাইজেশন এর মাধ্যমে জীবাণুমুক্ত করা হয় সেটি হল? সঠিক উত্তরটি হল পাস্তুরাইজেশন এর মাধ্যমে জীবাণুমুক্ত করা হয় সেটি হল দুধ। নেক্সট প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919 সালের কত তারিখে হয়? সঠিক উত্তরটি হল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919 সালের 13ই এপ্রিল হয়।
নেক্সট প্রশ্ন, স্বাভাবিক উষ্ণতায় জল তরল হওয়ার কারণ কি? সঠিক উত্তরটি হলো, স্বাভাবিক উষ্ণতায় জল তরল হওয়ার কারণ হলো জলের অণুগুলির মধ্যে হাইড্রোজেন বন্ধনীয় উপস্থিতি। নেক্সট প্রশ্ন, পশম দ্রবণে লিটমাসের রং কী হয়? সঠিক উত্তরটি হল, পশম দ্রবণে লিটমাসের রং বেগুনি হয়। সঠিক উত্তরটি হল, পশম দ্রবণে লিটমাসের রং বেগুনি হয়।